আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম, আজকে কথা বলবো ইংরেজ আমল। আপনার সকলেই জানেন যে আমাদের নবাবী আমলের 4 টাকার মুঘল সাম্রাজ্য বাংলায় আছে সম্রাট জাহাঙ্গীরের আমলে। তখন সুবেদার নিযুক্ত করেন ইসলাম খান। ঢাকাকে বাংলার রাজধানী করে জাহাঙ্গীরনগর নাম করা হয়। মুঘল সাম্রাজ্যের আগে এখানে 12 ভূঁইয়াদের দাপট ছিল, তার আগে মোহাম্মদ সুলতানি আমল ছিল। সেগুলো আমরা পূর্বেই আলোচনা করছি। শায়েস্তা খান আমল ও সম্পর্কে তার আমলে 1 টাকায় 1 মণ চাল পাওয়া যেত, এটাও সকলেই জানেন। তার কন্যা পরিবিবি মারা যাওয়ার পর তিনি ঢাকা সুবেদারি ছেড়ে মুর্শিদাবাদে চলে যান। সম্রাট আওরঙ্গজেবের আমলে লালবাগ কেল্লা নির্মাণ করায় লালবাগ কেল্লায় পরিবিবির কবর রয়েছে। আপনারা জানেন যে আমাদের স্বাধীন সুলতান ছিল 17 জন। মুর্শিদ কুলি খান, তিনি মুর্শিদাবাদে, বর্তমান মুর্শিদাবাদে তার রাজধানী, বাংলা রাজধানী স্থানান্তর করেন। পরবর্তীতে এতে আলীবর্দী খাঁ এবং তারপর তার নাতি সিরাজউদ্দৌলা 23 বছর বাংলা সিংহাসন আরোহণ করেন এবং 1757 সালে 23শে জুন পলাশী প্রান্তরে ইংরেজদের একটি মীরজাফরের বিশ্বাসঘাতকতা, মীরজাফর উমিচাঁদ রাজবল্লভ এদের বিশ্বাসঘাতকতা এবং তার খালা ঘসেটি বেগম এদের বিশ্বাসঘাতকতার কারণে একমাত্র মীর মদনই শেষ পর্যন্ত আগলে রেখে যুদ্ধ করে থাকেন। তারপরেও শেষ রক্ষা হয় না। সিরাজউদ্দৌলার পরাজয় হয় এবং ইংরেজদের জয় হয় এবং এক পর্যায়ে তারা মীরজাফরকে নামমাত্র নবাব বানায় এবং মুঘল সাম্রাজ্যের যে সম্রাট তাকে তার প্রতিনিধিত্ব এবং তাকে কর দিয়ে রাজত্ব দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন, যে নবাবের কাছে দেওয়ানি কোম্পানির হাতে দেওয়ানি এবং নবাবের হাতে শাসন ব্যবস্থা, এরকম একটি ব্যবস্থার মাধ্যমে যা বা ইতিহাসে দুঃখান্ত পরিস্থিতি সৃষ্টি করে। ইংরেজ আমলে দুইটি দুর্ভিক্ষ হয়, একটা হচ্ছে 1176 সালে 73-এ মন্বন্তর, সেখানে প্রায় 1 কোটি লোক মারা যায় ধারণা করা হয়, শুধুমাত্র এই দ্বৈত কর ব্যবস্থার কারণে এবং অনাবৃষ্টি এবং ফসল না হওয়ার কারণে। ফসল না হলেও তেমন একটা সমস্যা ছিল না, কিন্তু দ্বৈত করে দেওয়ার কারণে অনেকটা সমস্যা হয়। একটাই পঞ্চায়েতের মন্বন্তর তো 43 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান বার্মা আক্রমণ করলে বার্মা থেকে চাল রপ্তানি বন্ধ হয়ে যায় বা মাল আমদানি এদেশে বন্ধ হয়ে যায়। এই ধরনের একটা হচ্ছে ইংরেজদের গোডাউন গুদামগুলো তালা দেওয়া, সৈন্যদের জন্য খাদ্য মজুত এবং অসৎ ব্যবসায়ীদের সিন্ডিকেটে এখানেও প্রায় 50 লাখের মতন মানুষ মারা যায়। আপনারা জানেন অর্থনীতির অধ্যাপক ডক্টর অমর্ত্য সেন নোবেলজয়ী, তার কেস স্টাডিতে বলা হয়েছে যে খাবারের অভাবে কখনো দুর্ভিক্ষ হয় না, বরং খাবারের সুষম বন্টনের অভাবে হয়। আমরা জানি রিজিকের মালিক আল্লাহ। এই ছিল ইংরেজদের আধিপত্য। তারা ইংরেজ বণিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা সম্রাট জাহাঙ্গীরের নিকট বাণিজ্যপত্র এদেশে আনে এবং বাংলায় আস্তে আস্তে বাংলায়ও তারা বাণিজ্যপত্র নিয়ে আসে। যার ফলে তাদের ব্যবসায়ী এবং ব্যবসায়িক বিভিন্ন অসৎ অবলম্বনের জন্যই পলাশির প্রান্তরে নবাবের সাথে একটা যুদ্ধ হয়, সেখানেই নবাব পরাজয় হয়। তেমন এক তার ডিফেন্স ব্যবস্থা খুবই ভালো ছিল এবং পরবর্তী কিন্তু তার পরাজয় হয় এক পর্যায়ে। তারপর তারা মীরজাফরকে পরবর্তী মীর কাসিমকে নামমাত্র নবাব তৈরি করে এবং তারা মুঘল সম্রাটদেরকে কিছু ট্যাক্সের বিনিময়ে তারা রাজ্যভার শাসন করে। এই ছিল ইংরেজ আমলের আজকে প্রথম পর্ব। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।